গোপালের সকলের সামনে মহারাজ কৃষ্ণচন্দ্র ও সভার সকলেই জয়ধ্বনি করে উঠল, জয় গোপালের জয়, জয় খট্টাঙ্গ সংগ্রাম জয়। মহারাজ গোপালকে প্রতিশ্রুতি মতো এক হাজার টাকা টাকা দিয়ে বললেন, তোমার খট্টাঙ্গ পুরাণখানা একবার দেখাও তো। গোপাল লাভের টাকা ট্যাঙ্কে গুজে খট্টঙ্গ সামনে এগিয়ে জড়ানো চৌদ্দ টাপ টানতে ফেলতে খাটা একটা পাওয়া পাওয়ার পড়ল। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় তুমুল হাসির রোল উঠল। দুই। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় একজন লোক পৌরোহিতই আসত। সে লোকটা ভয়ঙ্কর কথা বলত। কি যে তার আসলি মাতৃভাষা, তার আশেপাশের দেশ কেউ জানে না। সবগুলো বোঝার ভাষা সে দক্ষতা, প্রায় সবগুলো ভাষা সে পেতে পারে। যেমন বাংলা বলতো, দেখতে হিন্দি বলতো, আবার ফার্সিও বলতো। রাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, গোপাল, লোকটা কি জাতি এবং আমাদের মাতৃভাষাই বা কি? তুমি যদি ঠিক বলতে পারো আমি মহান দেব। মহারাজ কথা বলে গোপাল বলল, এ আর আর কষ্ট কি? আমি দু দিনের মধ্যেই ঠিক বলতে পারি। গোপালের কথা প্রধানমন্ত্রী মশাই বললেন, ওহে গোপাল, কাজটা যতটা সোজা মনে হচ্ছে তা সোজা নয়। লোকটা তোমার থেকেও শেয়ানা, ও সহজে বের হওয়া না। গোপাল কথা, মশাই আমার নাম ও গোপাল ভা দেখবেন, আমি লোক দেবের আসবাব বের করে নেব। পরদিন গোপাল অনেক এসে রাজসভার বাধারে একপাশে লুকিয়ে, কারণ বিশেষ বিশেষ ওই দিনই ওই লোকের রাজসভায় কথা ছিল। কিছুক্ষণ পরেই ওই লোকটা এল। গোপাল বেরোতে যাবার ভান করে আচমকা লোক লাখ ধাক্কা দিল। লোকটা তো হুমড়ি পড়তে পড়তে শ্রা অন্ধা, দেখতে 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 পাও না, এই পুরাই অপরিগত মাথার প্রশ্ন আছো। গোপাল বলতে, গালাগাল আর বল তুমি যে উড়ে গিয়ে আমি আলোচনা করছি। হুমড়ি পড়তে গিয়ে তোমার মুখ থেকে সবার আগে যে ভাষা ছিল ওটা তোমার মাতৃভাষা, তুমি বাপু উড়ে। লোকটা শেষ পর্যন্ত পর্যন্ত যে সে উড়ে। মহারাজ সন্তুষ্ট হয়ে গোপালকে একশো টাকা ভাগল। ছোটবেলা গোপাল ভাড়া কোনো আমাদের মধ্যে উল্লেখযোগ্য বুড়োরা তাকে আক্ষেপ আর হাস। গোপাল, এরপর তোমার পালা। খোলা গোপালের খুব রাগ হতো। বুড়োদের জন্য জব্দ করা যায় সেই পথ খুঁজতে আর এক সময় পেয়েছিলাম।
শবদাহ আর শ্রাদ্ধের সংসদ ওইসব বুড়ো বলতে গিয়ে এরপর তোমার পালা।
গোপাল একবার একটি ঘটকালি করছিল।
গোপাল নন্দীগ্রামে গোপালের প্রতি এক গোপাল বৈষ্ণব এসে গোপালকে বলে, নন্দীর পরম বৈষ্ণব ত্রিলোচন ছেলে বটুকের সাথে মেয়ের বিয়ে দিয়েছি, তুমি যখন নীরগ্রামে যাচ্ছ আমার জামাইয়ের কাছে খোঁজ নিও।
মেয়েটি খোড়া, ছেলেটি কানা। কনে পক্ষ পাত্রপক্ষ গোপালের মুখের কথায় বলেছিল, কনে পক্ষের স্বামী না যে বর কানা। আবার পাত্রীপক্ষ না যে মেয়ে খোড়া। গোপালের নাম কেউ অবিশ্বাস করতে পারেনি।
নিন্দুকেরা কথা বলে, কিন্তু আমার জামাকে গোড়া বৈষ্ণব বংশের ছেলে।
সব গোপালের উপরই ছেড়ে দেওয়া নির্বিঘ্নে কন বিয়ে হয়ে যাবার পর পাত্রপক্ষের আমার গোপালকে ডেকে বললেন, পাশের দিকে জানতেই পারিনি।
ভালো না হওয়া যায়, অনেক বেছেই তো মেয়েকেও বিয়ে দিয়েছি। দিন সাতেক পরে গোপাল যখন নন্দীগ্রাম থেকে ফিরে এল, সেই বুড়ো বৈষ্ণব ভদ্রলোক তখন গোপালের কাছে জামাইয়ের খোঁজ নিতে।
বর কানা, বারকে কানা যুদ্ধ কোন বাপ মেয়েই দিত না। এর জন্য আপনার কাছে বেশ কৃতজ্ঞ আমরা।
ওহে গোপাল, আমার জামাইয়ের সাথে দেখা হয়েছে, দেখা হয়েছে বই কি, আমি তো দিন সাতেক বলতে বলতে আপনার জামাইয়ের ওখানেও।
এই বলে পাত্রপক্ষের কিছু পুরস্কার বাবদ টাকা দিল। গোপাল তা মুখটি চেপে নির্বিঘ্নে কিছু না বলে নিল। মধ্য ভারতের পক্ষের লোক এল।
তাই সহজ, তবে তো ভালো গ্রহণ করা হয়েছে।
মেয়েটি যে খোড়া পাত্রের পাশের দিকে জানতে পারি।
আমার জামাইকে তোমার জানা গোপাল, আপনার জামাইটি ভালো, তবে তবে কি গোপাল, গোরা বৈষ্ণব ওরা একটু পেঁয়াজ খায় আর কি।
কি বল পাল? এই বলে উত্তরের দিকে গোপালকে কিছু পুরস্কার দিল। দুপক্ষের কাছে মোটা বকশিস পেয়ে পুলকে গোপাল মনে হাসতে হাসতে বললেন, মহাশয় ব্যক্তি, ওর বাবা গোরা বৈষ্ণব।
বলো কি গোপাল, পেঁয়াজ খায়? তাহলে সব কথা বলি শুনুন। বৈষ্ণবের ছেলে হওয়া পেঁয়াজ খায়, রোজ কি খায় তাই বলে এই চারিদিকে খায়।
আপনার মেয়ে খোড়া আর বারো কানা। যদিও দুপক্ষের চিন্তা ভাবনা করার কারণ নেই।
যখন মাংস বরপাত্রের।
গোপালের কথা বরপাত্রের।